Friends, ভারতীয় টিমের হেড কোচ গৌতম গম্ভীর এক কথায় বলে ভারতের টেস্ট ফরম্যাটের টিমকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, একসময় ভারতীয় টিম টেস্ট ফরম্যাটের র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান ছিল, আর তখন ভারতের টিমের ক্যাপ্টেন ছিল বিরাট কোহলি। আর তখনকার দিনগুলি স্বপ্নের মতো ছিল। আর এখন ভারতীয় টিম ঘরের মাঠে ম্যাচ জিততে পারছে না, নিউজিল্যান্ডের সাথে হার। এবার ভারতের অবস্থা খারাপ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। যখন টেস্ট ফরম্যাটে বিরাট কোহলি ক্যাপ্টেন ছিলেন তখন তো ঘরের মাঠে প্রতিপক্ষ দলকে হারিয়ে দিতেন, তার সাথে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা তাদের ঘরের ভিতরে গিয়ে তাদেরকে হারিয়ে চলে আসতেন। বিরাট কোহলি টেস্ট ফরম্যাটের একসময় নাম্বার ওয়ান ক্যাপ্টেন ছিলেন, তাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমান গৌতম গম্ভীর তিনি কি করছেন না, ব্যাটিং লাইন আপ ঠিকমতো রয়েছে, অলরাউন্ডার ভরে ভরে রেখেছে ভারতের প্লেইং ইলেভেনে, তাতে কি হয়েছে? প্রথম টেস্ট ম্যাচ একশো চব্বিশ রান শেষ করতে পারল না ভারতের এই ব্যাটিং লাইন আপ। তার সাথে দ্বিতীয় টেস্ট ম্যাচে যখন মনে হচ্ছিল এটা ব্যাটিং পিচ, এখানে ব্যাটিং করা কোনো অসাধারণ ব্যাপার নয়, দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে পাঁচশো রান প্রায় তুলে দিলেন। কিন্তু ভারত যখন ব্যাটিং করতে আসলো তখন হুট করে এটা বোলিং পিচ হয়ে গেল। ভারতের ব্যাটসম্যানরা পিচের মধ্যে টিকতেই পারল না। যশস্বী জয়সওয়ালের আটান্ন রান ছাড়া কোনো ব্যাটসম্যান তেমনটা পারফরমেন্স করতে পারেনি। আরেকটি কথা, ভারতের এই প্লেইং ইলেভেনে হেড কোচ গৌতম গম্ভীর তিন তিনটি অলরাউন্ডার রেখেছে, যেখানে ছয় নম্বরে ব্যাট করতে আসছে রবীন্দ্র জাদেজা, তিন নম্বরে খেলাচ্ছেন ওয়াশিংটন সুন্দরকে, তিন নম্বরে ব্যাট করতে পাঠাচ্ছেন তাকে। ভেবে দেখুন টেস্ট ক্রিকেটটা কোথায় গিয়ে পৌঁছেছে ভারতের। বন্ধুরা, গৌতম গম্ভীরকে আমিও পছন্দ করি, কিন্তু শুধু নিজের পছন্দ ভাবলে হবে না, দেশের কথা ভাবতে হবে। আগে দেশ, তারপর সব কিছু। ভারতীয় টিমের হেড কোচ হওয়ার আগে গৌতম গম্ভীর বলতেন তিনি, ভারতীয় টিম এমন হওয়া উচিত যেন এক ইনিংসে চারশো থেকে পাঁচশো রান বানায়। আর এখন কি হচ্ছে, নিজের ঘরের মাঠে বিদেশি টিম এসে পাঁচশো রান, প্রায় পাঁচশো রান বানাচ্ছে, আর ভারতীয় টিম তৃতীয় দিনের খেলা শেষে দুশো এক রানে অল আউট, অর্ধেক রানও বানাতে পারেনি। এই অবস্থা হয়ে গিয়েছে ভারতের টেস্ট ক্রিকেট। হ্যাঁ বন্ধুরা, টেস্ট ক্রিকেটের পতন যদি কেউ ঘটায় তাহলে ঘটিয়েছে হেড কোচ গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তিনি আসার পর ভারতের টেস্ট ক্রিকেট বরবাদ হয়ে গিয়েছে। হেড কোচ গৌতম গম্ভীর এবং বিসিসিআই সিলেকশন কমিটি, নির্বাচক কমিটিদের ফুল প্লেয়ার সিলেকশন, তার সাথে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে রিটায়ারমেন্ট নেওয়ার জন্য চাপ সৃষ্টি করা, সব কিছু হয়েছে। এক কথায় বলে বন্ধুরা, ডাব্লিউটিসি ফাইনালের যে স্বপ্ন রয়েছে ভারতের, সেটা ভাঙ্গার পথে। ভারতীয় টিম দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচ সেটা হারতে বসেছে। ভারতীয় টিম এখান থেকে জিততে পারবে না, যেটা প্রায় অসম্ভব। ভারতের পুরো বোলিং লাইন আপ কিছু করতে পারছে না দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের। হ্যাঁ বন্ধুরা, জাসপ্রীত বুমরার মতো বোলার দশ রান খাচ্ছে এক ওভারে টেস্ট ফরম্যাটে, অবিশ্বাস্য। তৃতীয় দিনের খেলাতে ভারতীয় টিম দুইশো এক রানে অল আউট আর ছাব্বিশ রান করেছে শূন্য উইকেটের ব্যবধানে।